বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, যারা পাইলস, অর্শ, গেজ, ফিস্টুলা, টনসিলাইটিস বা পলিপাস সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য সুখবর।
সুখবর, এখানে বিনা অপারেশনে এসব রোগ একশো পার্সেন্ট নিশ্চয়তার সঙ্গে মাত্র সাত দিনের মধ্যে নির্মূল করা হয়।
এম এস আদল মেডিসিন, হেমায়েতপুর দক্ষিণপাড়া, ভাঙ্গা ব্রিজ, সাভার, ঢাকা।
মহিলা রোগীদের জন্য রয়েছে মহিলা ডাক্তার।
পুরুষ রোগীদের জন্য রয়েছে পুরুষ ডাক্তার।
চিকিৎসার বিশেষ সুবিধাসমূহ: বিনা অপারেশনে পাইলস, টনসিল, পলিপাসের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চিকিৎসা প্রদান করা হয়, মাত্র সাত দিনে নির্মূল।